প্রশংসা কি করিব আমি মাতায় ও পিতার, যাদের জন্য দেখিয়াছি মুখ দুনিয়ার। হাইরে প্রসাব কালে ব্যথা জননীর, যে ব্যথায় গমনাই চোখে পড়োশির, উলট পালট করে বাঁচে না কয়ার। হে খোদা দয়ালু মোরে কর গয়তার, বাঁচিবারে আশা নাই হায় হায় হায়। প্রসব হইল ছেলে এমন সময়, মাটিতে পড়িয়া দেখে চাঁদ কানে, প্রসবের ব্যথা সব ভুলিল জননে, বদন খুনে সব গিয়েছে ভিজিয়া, তবু দুঃখ নাহি করে সন্তান হেরিয়া। উঠিতে না পারে মা না সরে জবানু, ইশারাতে বলে ছেলে মোর কাছে আনো। যখন আনিয়া ছেলে মাতার কাছে দিল, হাইরে দরদিনে মা বুকে ধরে নিল। মনে মনে বলে ওরে টুকরো কলিজার, সব দুঃখ বলে মুখ দেখিয়া তোমার, এত কষ্ট করে যে মাতা তোমার, কি দিয়ে সুদেবে বলো সে দুঃখের ধার। শরীরের চাম কেটে জুতা বানাইয়া মায়ের পায়েতে যদি দাও পরাইয়া, তবু সে মায়ের হক আদা হইবে না। হাদিসের মাঝে তার পাওয়া যায় বর্ণনা। নারীরা যখন মায়ের দরজায়, ইসলাম কতটা দাম বাড়ালো, কি মর্যাদা দিল, কি সম্মান দিল। আর বর্বরতার যুগে মায়েদের সঙ্গে অপব্যবহার, মায়েদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না, মাদেরকে মায়ের সম্মান দিত না, মায়ের মর্যাদা দিত না, তাদেরকে হেয় মনে করত, মায়ের মুখে খাবার তুলে দিত না, বাবার মুখে খাবার তুলে দিত না। এমন একটা যুগ গত হয়ে গেছে। মারে আমার বোন, আপনি যখন আপনি যখন স্ত্রীর দরজায়, ইসলাম আপনার কতটা দাম বাড়িয়েছে, আপনার কতটা মূল্যায়ন করেছে, আপনার কতটা আপনার মর্যাদা বাড়িয়েছে, কি দিয়েছে ইসলাম আপনাকে, কি দিয়েছে ইসলাম দিয়েছে কি আপনাকে, আর বর্বরতার যুগে আপনাকে কি দেওয়া হয়েছিল। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডানে বলেন যে এক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামেরা যখনই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, ইহুদিরা, নাসারা, খ্রিস্টানেরা তারা তাদের বিবিদেরকে যখন বিবিরা তাদের ঋতুবতী হতো তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত, তাদেরকে তাদের সঙ্গে খাওয়া দাওয়া উঠা বসা লেনদেন সব বাতিল করে দিত, তাদেরকে বাতিল করে দিত। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইয়াহুদা ইদা হাদাতিল মারআতু আমি হাদিসে এবারতটা বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইউআকিলুহা ওয়া লাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত। আল্লাহর নবী বলেন, ইহুদিদের ইহুদিরা তারা তাদের নারীদের সঙ্গে, তারা তাদের বিবিদের সঙ্গে, যখনই তারা বিবিরা ঋতুবতী হতো, মাহনা বাড়ি যখনই তাদের শুরু হতো, ঋতুবতী হতো, মেন্স যখনই মেয়েদের আস নারীদের আসতো, বিবিদের আসতো, ওই বিবিদের সঙ্গে ওই ইহুদ নাসারারা তাদের সঙ্গে ওঠা বসা, তাদের সঙ্গে চলাফেরা, তাদের সঙ্গে একসাথে খেত না, তাদের সঙ্গে চলতো না, তাদেরকে দূরে তাদেরকে রেখে দিত, কুড়ে ঘরে রেখে দিত। যতদিন পর্যন্ত তারা এই অবস্থায় থাকতো, ঋতু অবস্থায় যতদিন থাকতো, তাদেরকে কি করতো, তাদেরকে দূরে রেখে দিত, তাদের সঙ্গে খাওয়া দাওয়া চলতো না, তাদের সঙ্গে ওঠা বসা চলতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ঘোষণা করে দিলেন, রে আমার সাহাবীরা, উম্মাত উম্মতিরা শুনে নাও, রে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, রে আমার সাহাবীরা, রে আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, ইহুদিরা, এই ইহুদিন খ্রিস্টানেরা, এরা এদের বিবিদেরকে সম্মান দেয়নি, তোমরা সম্মান দিতে শুরু করো। এখন নারীদেরকে তোমরা তাদের সঙ্গে সব কিছু করো, তাদের সঙ্গে ওঠা বসা চলাফেরা সব কিছু তোমাদের জন্য বৈধ। তাদের সঙ্গে ঋতু অবস্থায় শুধু তাদের সঙ্গে মিলামেশা মিলামেশা করবে না, এটা ব্যতীত তাদেরকে ঘরে রাখো, তাদের সঙ্গে খাও, তাদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে লেনদেন করো, সব কিছু তোমরা করো, তাদের সঙ্গে সব কিছু করতে পারো, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, যে সমস্ত বাচ্চারা বানাতে আছে, আচ্ছা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর খাওয়ার আইটেমও শেষ হয়ে গেছে, তোমরা বানাতে ঘোরাঘুরি করছো, ওখানে আর থাকতে হবে না, এখানে চলে আসতে হবে। গার্জেনদেরকে নিয়ে বানাতে আছো, সবাইকে নিয়ে এখানে এসে বসো, প্যান্ডেলের তলে এসে বসো। যে সমস্ত বাচ্চারা বানাতে রুমে আছো তাদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসো, আর নিজ নিজ গার্জেনদেরকে সঙ্গে নিয়ে এখানে এসে বসে যাও। নারীদেরকে মূল্যায়ন করা হয়নি। নারী যখন স্ত্রী রূপে, নারী যখন স্ত্রী রূপে তাদেরকে তুচ্ছ মনে করা হয়েছিল, তাদেরকে তুচ্ছ মনে করা হতো, হেয় মনে করা হতো, হেয় মনে করা হতো। কি মনে করা হতো? তাদেরকে ভোগের বস্তু মনে করা হতো। কিন্তু নবী আমার ঘোষণা করে দিলেন, ইহুদিরা তাদের বিবিদেরকে আলাদা রেখে দেয়। রে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, যারা ইসলাম গ্রহণ করেছো, কালেমার ছায়া তলে এসেছো, আর তোমরা এটা করতে পারো না। যদি তোমরা তোমাদের বিবিদেরকে আলাদা রেখে দাও এই অবস্থায়, তাহলে তোমাদের জন্য এটা ঠিক হবে না। তোমরা তোমাদের বিবিদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে খাওয়ান দাওয়ান করো, তাদের সঙ্গে ওঠা বসা করো, তাদের সঙ্গে মেলামেশা ব্যতীত সব কিছু তোমাদের জন্য বৈধ করে দেওয়া হলো। এ নারীর দল, যখন তুমি স্ত্রী রূপে ইসলাম তোমার কতটা মর্যাদা বাড়ালো, যদি তুমি সলেহা হও, যদি তুমি কানেতা হও, তুমি যদি সুচরিত্রা হও, তুমি যদি একজন মুমিনা হও, আমার নবী বিশ্ব নবী বলেন, রে পুরুষেরা শুনে নাও, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারাতু সালেহা। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, এ আমার উম্মতেরা শুনে নাও, সারা দুনিয়াটা হচ্ছে ভোগের বস্তু, সারা দুনিয়াটা হচ্ছে ভোগের বস্তু। এদের ভেতরে নবী আমার বলেন, সব চাইতে সব চাইতে দামি, সব চাইতে দামি, সব চাইতে মর্যাদাশীল, সব চাইতে দামি ভোগের বস্তুর মধ্যে একটা হচ্ছে গিয়ে আমার নবী বলেন আলমারাতু সলেহা, যে নারী সলেহা হবে, যে নারী কানেতা হবে, যে নারী সুচরিত্রা হবে, মুমিনা হবে, সৎকর্মশীলা হবে, নবীজি আমার বলেন এই নারী পুরুষ রে, এ পুরুষের দল, তোমার কাছে তোমার নারী সারা পৃথিবীর ভোগের বস্তু থেকে তোমার না, তোমার কাছে তোমার বিবি, তোমার কাছে তোমার সে সলেহা স্ত্রী, তোমার কাছে সব চাইতে উত্তম। অতএব সে উত্তমের সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবে। নবীজি আমার বলেছেন, যে তার স্ত্রী ভালো স্ত্রীর কাছে, ভালো করে বুঝে যাবেন, ভালো স্ত্রীর কাছে, ভালো স্ত্রীর কাছে যেই পুরুষ ভালো, আমি নবীজি আমার কাছেও সে ভালো। সবচাইতে ভালো পুরুষ হলো যে সেই যে তার ভালো স্ত্রীর কাছে, সলেহা স্ত্রীর কাছে ভালো। এই বলে নবীজি আমার ঘোষণা করে দিল। কেন ঘোষণা করলেন? এ নারীর দল, যখন তুমি স্ত্রীর দরজায় তোমার দাম বাড়ানো হলো, তোমার মর্যাদা দেওয়া দেওয়া হলো, তোমার মূল্যায়ন করা হলো। জামানা জাহিলিয়াতে স্ত্রীদের সঙ্গে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না, তাদেরকে লেখো ফেকো যে আমরা বলে থাকি, যেমন একটা কলম বের হয়েছে যেটাকে বলা হয় লেখো ফেকো কলম, লেখা হয়ে গেল তাকে ফেলে দাও, কালি শেষ ফেলে দাও, এইরকম ব্যবহার করা হতো নারীদের সঙ্গে। যতদিন তাদের কাছ থেকে ফায়দা পাবে, যতক্ষণ তাদের কাছ থেকে ফায়দা পাবে ততক্ষণ তাদের সঙ্গে ভালো ব্যবহার, আর যখন তার কাছ থেকে ফায়দা পায় না, তার কাছ থেকে লাভ লাভ পায় না, সে সময় সে নারীদেরকে তুচ্ছ মনে করে, হেয় মনে করে তাদেরকে দূরে সরিয়ে দিত। এমনকি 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 নারীদেরকে, বিবিদেরকে মিরাসের ভাগ দিত না, তাদেরকে অর্থের সম্পদের ভাগ দিত না, সেখান থেকে তাদেরকে বঞ্চিত করা হতো। ইসলাম এসে বঞ্চিত করে দিল না, ইসলাম এসে বলে দিল, ঘোষণা করে দিল, স্ত্রীরাও পুরুষের মাল থেকে কি পাবে, ভাগ পাবে, স্ত্রী পাবে তার স্বামীর কাছ থেকে পাবে, সে মিরাস পাবে, সে সে ওয়ারিস হলো একটা, সে মিরাস পাবে। স্বামী যদি মারা যায়, স্বামীর স্বামীর সম্পদ থেকে স্ত্রীও কি পাবে, ভাগ পাবে। এটা কে দিয়ে দিল? ইসলাম ঘোষণা করে দিল, বিশ্বনবী ঘোষণা করে দিলেন, ইসলাম এসে ঘোষণা করে দিল, মর্যাদা বাড়িয়ে দিল। নারী রে, তোমার দাম বাড়ানো হলো, কে বাড়ালো? আমার আল্লাহ বাড়ালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটিয়ে পবিত্র কোরআনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত, দুনিয়ার বুকে প্রেরণ করে দিয়ে নারীদেরকে সম্মান, নারীদের সম্মান বাড়িয়ে দিলেন। যেই নারীদের বর্বরতার যুগে মূল্যায়ন করা হতো না, দাম দেওয়া হতো না। আচ্ছা
খাবার আছে, আর ছাত্রী যে যে দায়িত্বে ছিল ওই দায়িত্বে ঘুরে আসো।
আচ্ছা, যে সমস্ত ছাত্রীদেরকে যে যে দায়িত্ব, যা যাকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে নিজ নিজ দায়িত্ব তোমরা পালন করো। আর একটু কড়াভাবে বলছি, এখান থেকে অনেক মেয়েরা, মায়েরা আমার, বোনেরা আমার বানাতের দিকে যাচ্ছেন, ভিড় করছেন, ওইদিকে আল্লাহর ওয়াস্তে দয়া করে কেউ যাবেন না। যিনারা আছেন ওখানে বেরিয়ে যাবেন। খাবার, এটা হয়তো ভাববেন যে খাবার আছে, খাবার শেষ হয়ে গেছে। জি, এখন শুধু ইট পাথর আছে, ইট পাথর খেলে যাবেন। জি, খাবার শেষ হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে বেরিয়ে চলে আসবেন যিনারা আছেন। ওখানে ভিড় করবেন না, ওখানে ভিড় করলে কিন্তু অন্য দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে। অতএব বারবার আমরা বলবো না, আপনাদের আপনারা সসম্মানে চলে আসেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চলে আসেন। যে উদ্দেশ্যে এসেছেন উদ্দেশ্যটা পূরণ করেন, এসে প্যান্ডেলের তলে বসেন। আর যে সমস্ত ছাত্রীদেরকে আদায়ের দায়িত্ব দেওয়া আছে, তোমরা অতি তাড়াতাড়ি আসো পাঁচ মিনিটের মধ্যে। আমি পাঁচ মিনিটের মধ্যে কালেকশনের জন্য আমি হাত বাড়াবো, তোমরা সকলে এসে নিজ নিজ জায়গা তোমরা গোছে নাও, নিজ নিজ দায়িত্ব তোমরা পালন করে দাও, শুরু করো, পালন করতে শুরু করো, যেন বারবার বলতে না হয়, না হলে পরে কিন্তু বুঝতে পারবে। জি, আবার এটা বলবেন না আপনারা যে মাওলানা সাহেব তো বক্তা সাহেব, এবার বুঝতে পারবে কেন বলছেন। আমি মাদ্রাসার স্টাফ, এই মাদ্রাসার স্টাফ বলে ছাত্রী সবাই আর ছাত্র এই পারা যাবে, বুঝতে মানে বুঝিয়ে দেওয়া যাবে পরে, এতটা ক্ষমতা আছে। জি তাড়াতাড়ি আসো, দেরি করবে না। জি একজন একশো টাকা দিয়েছেন আর একজন বেনামিতে দুইশো টাকা দিয়েছেন। কে কি উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি উদ্দেশ্য পূরণ করে দাও। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা।